আবেদনময়ী নারীর দেশ হিসেবে থাইল্যান্ড বিশ্বব্যাপী পরিচিত। দেশটির নারী ও প্রাপ্তবয়স্করা বিনোদন নিয়ে এতটাই খোলামেলা যে রাস্তাঘাটে অপরিচিতদের সামনেও তারা গতরাতের শয্যা বিনোদন নিয়ে কথা বলতে লজ্জা পান না। দেশটির রাস্তায় হরহামেশা ছোট পোশাকের নারীদের ঘুরে বেড়াতে দেখা যায়। জানলে অবাক হবেন, এই দেশটিতে কিনা পাত্রের অভাবে সুন্দরী নারীদের বিয়ে হচ্ছে না, আর তাই তাদের চোখ বাংলাদেশ সহ ভিনদেশি তরুণদের দিকে। থাইল্যান্ডের সুন্দরী রমণীদের বিয়ে করলে খুব সহজেই সেই দেশে বসবাস করার সুযোগ পাওয়া যায়। ফলে তৈরি হয় দেশটিতে চাকরি পাওয়ার সুযোগ। আর এই সুযোগটি কাজে লাগাতে পারলে জীবন হবে সুন্দর। সেই সাথে থাইল্যান্ডে মিলবে সুন্দরী নারীর সান্নিধ্য। থাইল্যান্ডে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা অনেক বেশি। জনসংখ্যার পরিসংখ্যান নিয়ে কাজ করার ডাটা রিপোর্টালের তথ্য অনুযায়ী বর্তমানে থাইল্যান্ডের মোট জনসংখ্যা 28,69,86,523 জন। এর মাঝে পুরুষের সংখ্যা 14 কোটির মতো, বিপরীতে নারী আছেন 15 কোটিরও বেশি। সে হিসেবে দেশটির 51% নারীর বিপরীতে পুরুষের সংখ্যা 49%। মূলত দেশটিতে একজন পুরুষ কেবল একজন নারীকে বিয়ে করে থাকেন। অন্যদিকে পুরুষদের তুলনায় থাইল্যান্ডে বর্তমানে প্রায় 2% নারী বেশি আছে। এই কারণে পাত্রের অভাবে বিয়ে হচ্ছে না তাদের। এর ফলে তারা বিয়ের জন্য বাংলাদেশ সহ অন্য দেশের পুরুষদের দিকে নজর দিচ্ছেন। এক্ষেত্রে দেশটিতে অবস্থানরত অভিবাসী বা অন্য দেশের নাগরিকদের বিয়ে করে ঘর বাঁধছেন হাজার হাজার তরুণী। এই তালিকায় আছেন প্রবাসী বাংলাদেশি পুরুষরাও। আধুনিক বিশ্বে থাইল্যান্ডের আমোদ প্রমোদ আর ভ্রমণের জন্য খুবই জনপ্রিয়। বিশেষ করে শীতপ্রধান এ দেশ ভ্রমণ পিপাসুদের ভ্রমণের তালিকার সবার উপরে থাকে, কারণ এখানে সারা বছর জুড়ে তাপমাত্রা ক্রান্তীয় ও আর্দ্র থাকে।